শুভেন্দু অধিকারী, ময়ূখ রঞ্জনকে তাড়া করে মারো, তাড়া করো, গ্রামকে গ্রাম ওদের তাড়া করো, আর বাংলা রিপোর্টারদের যেখানে পারবে তাড়া করো।
বিজেপি হটাও, সংবিধান বাঁচাও। ভারত জুড়ে বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলন এখন আগুনের মতো ছড়িয়ে পড়েছে। রাজধানী দিল্লি থেকে শুরু করে পশ্চিমবঙ্গের আগরতলা পর্যন্ত লাখো মানুষ রাস্তায় নেমে গর্জে উঠেছে বিজেপি হটাও, সংবিধান বাঁচাও এই স্লোগানে। বেকারত্ব, মূল্যবৃদ্ধি, ব্যবসায়িক ধ্বংসের প্রতিবাদে সাধারণ মানুষ যখন পথে, তখন মোদী সরকার ব্যস্ত সাম্প্রদায়িক বিভাজন আর যুদ্ধের রাজনীতি নিয়ে। বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট, পাকিস্তানের সাথে যুদ্ধ বাঁধিয়ে ভারতের অর্থনীতিতে 83 বিলিয়ন ডলারের ক্ষতি, এসব কাণ্ডে জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে পড়েছে। বিশেষ করে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বিতর্কিত বক্তব্য ঘিরে হিন্দুরাই আজ ক্ষোভে ফুঁসছে। কখনো বলছেন বাংলাদেশের চিকিৎসা করাতে লাহোর করাচি যান, আবার কখনো দাড়িওয়ালা টুপিওয়ালাদের নিয়ে হুমকিমূলক উক্তি ছুড়ছেন। তার এসব কথায় হিন্দু ব্যবসায়ীরা ক্ষুব্ধ, কারণ এতে ভারতেরই ক্ষতি হয়েছে। কলকাতার মানুষ সরাসরি হুঁশিয়ারি দিচ্ছেন, শুভেন্দু অধিকারীকে যেখানেই পাওয়া যাবে গণধোলাই দেওয়া হবে। এদিকে সাংবাদিকতার নাম ধরে বিজেপি প্রচার চালানো ময়ূখ রঞ্জন ঘোষকে কটাক্ষ করে মানুষ বলছে, ও তো মাছ বাজারে মাছ বিক্রেতা, সাংবাদিক নয়। মোদির বিরুদ্ধে মুখ খুললেই গ্রেফতার, হুমকি, আতঙ্ক। অথচ জনগণের ক্ষোভ আরও বেড়েই চলেছে। দিল্লি, কলকাতা, মুম্বাই থেকে শুরু করে গোটা ভারত জুড়ে একটাই স্লোগান, বিজেপি হটাও, সংবিধান বাঁচাও।